আপনি কি জানেন?
পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদীর নাম কি? কি খেলে এলার্জি চুলকানি একদিনেই ভালো হয়ে যায়? ভূমিতে সবচেয়ে দ্রুততম প্রাণী কোনটি? কোন প্রাণীর লেজ নেই? পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যা থাকে?
বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এই রকম ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক।
পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদীর নাম কি? অপশানস এ হোয়াংহো নদী, বি নীল নদ, সি আমাজন নদী, ডি ছাংচিয়াং নদী। সঠিক উত্তরটি হল অপশান বি নীল নদ। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যা থাকে? Options A Bangladesh, B Indonesia, C Arab, D Dubai. সঠিক উত্তরটি হল অপশান বি ইন্দোনেশিয়া। ভূমিতে সবচেয়ে দ্রুততম প্রাণী কোনটি? অপশানস এ চিতা, বি সিংহ, সি হরিণ, ডি ঘোড়া। সঠিক উত্তরটি হল অপশান এ চিতা। কোন ফল মহিলাদের জরায়ু ও স্তন ক্যান্সার প্রতিরোধ করে? অপশানস এ ডালিম, বি চালতা, সি বেল, ডি আপেল। সঠিক উত্তরটি হল অপশান বি চালতা। বিশ্বের সবচেয়ে দামি মুরগির নাম কি? Options A Tirana, B Sonali, C black salmon, D Ayam Cemani.
সঠিক উত্তরটি হল অপশান ডি আয়াম সেমানি। পৃথিবীর রাজধানীর নাম কি? Options A Mexico, B New York, C Chicago, D Kashmir. সঠিক উত্তরটি হল অপশান বি নিউ ইয়র্ক। কোন প্রাণী প্রতিদিন 1 লক্ষ পর্যন্ত ক্যালোরি খেয়ে থাকে? অপশানস এ ভাল্লুক, বি হাতি, সি বাঘ, ডি তিমি। সঠিক উত্তরটি হল অপশান এ ভাল্লুক। কোন প্রাণীর লেজ নেই? অপশানস এ শিম্পাঞ্জি, বি গন্ডার, সি ভাল্লুক, ডি উল্লুক। সঠিক উত্তরটি হল অপশান এ শিম্পাঞ্জি। কি খেলে অ্যালার্জি চুলকানি একদিনেই ভালো হয়ে যায়? অপশানস এ বাদাম, বি আনারস, সি মধু, ডি সবগুলি। সঠিক উত্তরটি হল অপশান ডি সবগুলি। কোন প্রাণীর জিহ্বা নেই? অপশানস এ বানর, বি মাছ, সি মুরগি, ডি জিরাফ। সঠিক উত্তরটি হল অপশান বি মাছ।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন।